যে অদৃশ্য শক্তি, জানিয়ে দেব একটি বিশেষ প্রতিবেদন। এদিকে গাজায় দুটি হাসপাতালে গণকবরের সন্ধান, তদন্তের আহ্বান জানালো জাতিসংঘ। জানিয়ে দেব মার্কিন প্রশাসনের তাড়াহুড়ো, চলতি সপ্তাহে ইউক্রেনে আবারও অস্ত্র পাঠানো শুরু হবে বললেন বাইডেন। অপরদিকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করবে রাশিয়া, যুক্ত হচ্ছে S-500। এদিকে মার্কিন সামরিক মহড়া আঞ্চলিক নিরাপত্তাকে অশান্ত করছে উত্তর কোরিয়ার বিবৃতি। জানিয়ে দেব উত্তেজনার মধ্যে ইরানে বিরল সফরে উত্তর কোরিয়ার প্রতিনিধি দল। এরপরেই থাকবে যুক্তরাষ্ট্রের আচরণ ইউক্রেন সমস্যার সমাধানের সঠিক উপায় নয় বলেছে চীন। এবং সর্বশেষ জানিয়ে দেব মধ্যপ্রাচ্য নিয়ে ইউরোপের নীতির সমালোচনায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। শিরোনামগুলো শুনছিলেন, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। আগ্রাসী ইসরায়েলকে থামালো যে অদৃশ্য শক্তি। কথা ছিল লড়াই হবে সমানে সমান, বাড়ছিল উত্তেজনা, কিন্তু শেষমেশ হলো না তেমন কিছুই। ইরানের হামলার জবাবে ইসরায়েল যতটা হুমকি আর ধমকের সুরে কথা বলেছিল, ততটা শক্তির প্রদর্শন তারা দেখাতে বাস্তবে পারেনি। কিন্তু এত সামর্থ্য থাকার পরেও কেন উপযুক্ত জবাব দিতে ব্যর্থ ইসরায়েল? কি সেই অদৃশ্য শক্তি যা আটকে দিল ইসরায়েলের দানবীয় মেজাজকে? গত 14 এপ্রিল ইসরায়েলকে লক্ষ্য করে 3 শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ছোড়ে তেহরান। এই ঘটনার পর বড় সংঘাতের আশঙ্কা পড়ে যায় সারা বিশ্বে। ইরানের হামলার জবাবে গত শুক্রবার দেশটিতে ব্যাপক পরিসরে হামলা চালাতে চেয়েছিল ইসরায়েল। হামলার পরিকল্পনা ছিল ইরানের রাজধানী তেহরানের কাছে সামরিক ঘাঁটিতেও, তবে পরে সে সিদ্ধান্ত থেকে সরে আসে ইসরায়েল সরকার। আর এর নেপথ্যে আছে ইসরায়েলের বন্ধুরাই। আন্তর্জাতিক চাপের মুখে পড়ে ইসরায়েল ইরানে বড় হামলার সিদ্ধান্ত থেকে সরে আসে। আর এ বিষয়ে সবচেয়ে বড় ভূমিকা রাখে ইসরায়েল সরকারের পরম বন্ধু হিসেবে পরিচিত মার্কিন যুক্তরাষ্ট্র। ইসরায়েলের 3 কর্মকর্তার বরাতে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম the new York Times এক প্রতিবেদনে জানায়, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন মিত্র দেশ কূটনৈতিক চাপে ইরানে বড় ধরনের হামলার সিদ্ধান্ত বাতিল করে ইসরায়েল। প্রতিবেদনে আরও বলা হয়, ইরানে বড় আকারে হামলা চালানোর পরিকল্পনা করেছিল ইসরায়েল। এতে মধ্যপ্রাচ্য অঞ্চলে সংঘাত ছড়িয়ে পড়ার সম্ভাবনা ছিল। এমন হামলা চালানো হলে তা এড়িয়ে যাওয়া তেহরানের পক্ষে কঠিন হতো, ফলে ইরানের পক্ষে থেকেও শক্তিশালী পাল্টা হামলা চালানোর ঝুঁকি বাড়ত। আর এসব বিষয় বিবেচনা করে ইরানে হামলার ব্যাপারে ইসরায়েলকে বাধা দেয় যুক্তরাষ্ট্র। একই মতামত দেয় ইউরোপের দুই শক্তিধর রাষ্ট্র যুক্তরাজ্য ও জার্মানি। ইরানের হামলার পরদিনই দেশটিতে ব্যাপক পরিসরে হামলা চালাতে চেয়েছিল ইসরায়েল। ইরানের রাজধানী তেহরানের কাছে সামরিক ঘাঁটি সহ ইরানের বিভিন্ন সামরিক ঘাঁটিতে বড় পরিসরে হামলা চালানোর পরিকল্পনা করেছিল ইসরায়েল। কিন্তু মধ্যপ্রাচ্য বড় সংকট এড়াতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে ব্যাপক হামলা না চালানোর আহ্বান জানান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। ফলে পরিকল্পনা থাকার পরেও কারো সমর্থন না পাওয়ায় বড় কোনো হামলা চালায়নি ইসরায়েল। এদিকে চলমান উত্তেজনার মধ্যেই পদত্যাগ করেছেন ইসরায়েলের সামরিক গোয়েন্দা প্রধান মেজর জেনারেল আহারন হালিভা। সাম্প্রতিক সময়ে ইসরায়েল হামলা ঠেকাতে ব্যর্থতা সহ বিভিন্ন ইস্যুতে সমালোচনার মুখে পড়ে দায়িত্ব ছাড়েন তিনি। রাজনৈতিক বিশ্লেষকরা জানিয়েছেন, গোয়েন্দা প্রধানের এই পদত্যাগ প্রত্যাশিতই ছিল, কারণ শুধু ৭ই অক্টোবর হামাসের হামলাই নয়, ইরানের ৩০০টিরও বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা সম্পর্কে সতর্ক না হওয়ার দায়ও পড়েছে গোয়েন্দা বিভাগের ওপরে। এদিকে আন্তর্জাতিক মহলের চাপ, অন্যদিকে নিজেদের নিরাপত্তা ও সক্ষমতা নিয়ে সমালোচনা। এরই মধ্যে গাজায় ইসরায়েল হামলা চালিয়ে বাইডেন ও নেতানিয়াহুর মধ্যে বেশ দূরত্ব তৈরি হয়েছে। তাই সবকিছু মিলিয়ে বেশ কোণঠাসা অবস্থাতেই আছে ইসরায়েল সেনাবাহিনী। গাজার দুটি হাসপাতালে গণকবরের সন্ধান, তদন্তের আহ্বান জাতিসংঘের। যুদ্ধবিধ্বস্ত গাজার দুটি প্রধান হাসপাতালে যেখানে ইসরায়েলি সৈন্যরা অভিযান চালিয়েছিল, সেখানে যেসব গণকবরের সন্ধান পাওয়া গেছে সেগুলোর স্পষ্ট, স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য তদন্তের আহ্বান জানিয়েছে জাতিসংঘ। মঙ্গলবার এই আহ্বান জানানো হয়। জাতিসংঘের মুখপাত্র স্টিফেন দুজারিক সাংবাদিকদের বলেন, বিশ্বস্ত তদন্তকারীদের অবশ্যই স্থানগুলোতে প্রবেশ অধিকার থাকতে হবে। তিনি আরও বলেন, গাজায় প্রকৃত ঘটনা তুলে ধরার জন্য আরও সাংবাদিকদের নিরাপদে কাজ করার পরিবেশ তৈরি করতে হবে। এর আগে মঙ্গলবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক বলেন, গাজা শহর শিফা মেডিকেল সেন্টার ও দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের নাসের হাসপাতাল ধ্বংস এবং ইসরায়েলিরা চলে যাওয়ার পর ওই স্থাপনার পাশে গণকবরের সন্ধান পাওয়ার খবরে তিনি আতঙ্কিত। তিনি এই হত্যাকাণ্ডের স্বাধীন ও স্বচ্ছ তদন্তের আহ্বান জানিয়ে বলেন, দায়মুক্তির বিদ্যমান পরিবেশের পরিপ্রেক্ষিতে এতে আন্তর্জাতিক তদন্তকারীদের অন্তর্ভুক্ত করা উচিত। তুর্ক বলেন, আন্তর্জাতিক মানবিক আইনের অধীনে হাসপাতালগুলো বিশেষ সুরক্ষার অধিকারী, আর যুদ্ধে অংশ নিতে অক্ষম এমন বেসামরিক নাগরিক, বন্দী এবং অন্যদের ইচ্ছাকৃতভাবে হত্যা করা যুদ্ধ অপরাধ। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল হাসপাতালগুলোতে গণকবরের খবরকে অবিশ্বাস্যভাবে উদ্বেগজনক বলে অভিহিত করেছেন এবং বলেছেন যে মার্কিন কর্মকর্তারা ইসরায়েলি সরকারের কাছে তথ্য চেয়েছেন। সূত্র ইউএনবি। চলতি সপ্তাহে ইউক্রেনে আবারও অস্ত্র পাঠানো শুরু হবে ঘোষণা বাইডেনের, মার্কিন প্রশাসনের তাড়াহুড়া। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন অঙ্গীকার ব্যক্ত করে বলেছেন, তার প্রশাসন চলতি সপ্তাহে নতুন করে ইউক্রেনকে অস্ত্র সরবরাহ শুরু করবে। এর আওতায় যত তাড়াতাড়ি সম্ভব অন্তত ১০০ কোটি ডলারের অস্ত্র সরবরাহ করা হবে। সম্প্রতি মার্কিন প্রতিনিধি পরিষদে পাশ হওয়া ৯,৫০০ কোটি ডলারের সহায়তা প্যাকেজ পাশ হয়েছে, যার মধ্যে ৬১০০ কোটি ডলার দেওয়া হবে ইউক্রেনকে। বাকি অর্থ যাবে ইহুদিবাদী ইসরায়েল ও তাইওয়ানে। গতকাল এই বিল মার্কিন সিনেটেও পাশ হয়েছে। বিলের পক্ষে ৭৯ জন সিনেটর ভোট দেন আর বিরোধিতা করেন ১৮ জন। এর পদক্ষেপের মধ্য দিয়ে ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়ার বিষয়ে দীর্ঘদিন ধরে যে অচল অবস্থা চলে আসছিল তার অবসান হল। সিনেটে বিল পাশের পর প্রেসিডেন্ট জো বাইডেন এক বিবৃতিতে বলেছেন, বিলটি আমার টেবিলে আসার সাথে সাথেই আমি তাতে সই করে আইনে পরিণত করব এবং শীঘ্রই জনগণের উদ্দেশ্যে ভাষণ দেব, যাতে আমরা দ্রুত অস্ত্র এবং সামরিক সরঞ্জাম ইউক্রেনে পাঠাতে পারি। আমেরিকা ইউক্রেনকে যে নতুন সামরিক সহায়তা দিতে যাচ্ছে তাতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ব্যাপক পরিমাণে ভারী গোলাবারুদ থাকছে। এর পাশাপাশি থাকবে সাঁজোয়া যান এবং অন্যান্য অস্ত্র।
বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসকে গতকাল কয়েকজন মার্কিন কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। তাদের কয়েকজন জানান, এসব অস্ত্র ও সামরিক সরঞ্জামের মধ্যে কতগুলো আইটেম আগামী কয়েকদিনের মধ্যে ইউক্রেনে পাঠানো হবে, বাকিগুলো পাঠাতে একটু বেশি সময় লাগবে। পেন্টাগন এই বক্তব্যকে স্বীকার বা অস্বীকার কোনো কিছুই করেনি। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করবে রাশিয়া, যুক্ত হচ্ছে S-500। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু বলেছেন, শীঘ্রই তার দেশ আরও উন্নত মানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করবে। রাশিয়ার শীর্ষ পর্যায়ের সেনা কর্মকর্তাদের সাথে বৈঠকের সময় তিনি এই তথ্য জানান। তিনি বলেন, বিমান প্রতিরক্ষা এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করাই এখন মস্কোর কাছে অগ্রাধিকার পাচ্ছে। শোইগু বলেন, স্বল্প পাল্লার বিমান বিধ্বংসী পানশির সিস্টেম দ্বিগুণ করা হবে। এই সিস্টেমে স্বয়ংক্রিয় কামান এবং ক্ষেপণাস্ত্র থাকে। রুশ প্রতিরক্ষা মন্ত্রী বলেন, ইউক্রেন যুদ্ধ এই অবস্থা অসাধারণ ভূমিকা পালন করেছে। সের্গেই শোইগু বলেন, চলতি বছরই রাশিয়ার সশস্ত্র বাহিনী অতি উন্নত মানের S-500 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা হাতে পাবে। এই ব্যবস্থা বিমান এবং কৌশলগত ক্ষেপণাস্ত্র মোকাবেলা করতে পারে। S-500 সম্পর্কে খুব বেশি জানা না গেলেও রাশিয়া এরই মধ্যে জানিয়েছে যে এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা হাইপারসনিক ক্ষেপণাস্ত্রকে প্রতিহত করতে পারবে। এছাড়া শত্রুর লক্ষ্যবস্তুতে অত্যন্ত নিচু দিয়ে উড়ে গিয়ে আঘাত করতে পারবে। এর পাশাপাশি রাশিয়ার সামরিক বাহিনীর নতুন প্রজন্মের রাডার সিস্টেমও হাতে পাবে বলে জানান রুশ প্রতিরক্ষা মন্ত্রী। মার্কিন সামরিক মহড়া আঞ্চলিক নিরাপত্তাকে অশান্ত করছে বলে বিবৃতি দিয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া বলেছে, দক্ষিণ কোরিয়ার সাথে মিলে মার্কিন সামরিক বাহিনী যে মহড়া চালাচ্ছে তাতে আঞ্চলিক অস্থিতিশীলতা মারাত্মক অশান্তির মধ্যে পড়েছে। উত্তর কোরিয়ার নেতার বোন কিম ইয়ো জং দক্ষিণ কোরিয়া ও আমেরিকার ৫ দিনব্যাপী যৌথ মহড়ার সমালোচনা করে বুধবার একথা বলেছেন। তিনি বলেন, আমাদের দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং আঞ্চলিক শান্তি রক্ষার জন্য আমাদের সামরিক বাহিনীকে সবচেয়ে শক্তিশালী বাহিনী হিসেবে তৈরি করব। গতকাল সকালের দিকে উত্তর কোরিয়ার নিউক্লিয়ার ট্রিগার সিস্টেম পরীক্ষার মধ্য দিয়ে শত্রুর পক্ষ থেকে পরমাণু হামলা মোকাবেলার ওপরে মহড়া চালিয়েছে। এরপর উত্তর কোরিয়ার নেতার বোন এসব কথা বললেন। গতকালের ওই নিউক্লিয়ার ট্রিগার মহড়ার সময় উত্তর কোরিয়া পূর্ব উপকূল লক্ষ্য করে কয়েকটি স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ছোড়ে। আমেরিকা যখন কোরীয় উপদ্বীপ এলাকায় নিজের সামরিক উপস্থিতি বাড়ানোর পদক্ষেপ নিয়েছে, তখন উত্তর কোরিয়া এই ক্ষেপণাস্ত্র মহড়া চালায়। উত্তেজনার মধ্যে ইরানে বিরল সফরে উত্তর কোরিয়ার প্রতিনিধি দল। ফিলিস্তিনের গাজা যুদ্ধ এবং ইরান ইসরায়েল সংঘাত নিয়ে মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা বিরাজ করছে। এর মধ্যেই ইরানে বিরল সফর করেছে উত্তর কোরিয়ার একটি প্রতিনিধি দল। গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, উত্তর কোরিয়ার আন্তর্জাতিক বাণিজ্য মন্ত্রীর নেতৃত্বে দেশটির একটি প্রতিনিধি দল ইরান সফর করছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ নিউজ এজেন্সি জানিয়েছে, দেশটির বৈদেশিক অর্থনৈতিক সম্পর্ক বিষয়ক মন্ত্রী ইয়ং জন হোর নেতৃত্বে একটি প্রতিনিধি দল ইরান সফরের উদ্দেশ্যে বিমানে করে মঙ্গলবার পিয়ংইয়ং ত্যাগ করে। তবে ওই প্রতিবেদনে এর বেশি কিছু জানানো হয়নি। পশ্চিমাদের সন্দেহ, উত্তর কোরিয়া এবং ইরান দীর্ঘদিন ধরে পরস্পরকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে সহযোগিতা করছে। তাদের ধারণা, এই ধরনের বিধ্বংসী অস্ত্র তৈরিতে প্রযুক্তিগত দক্ষতা এবং তৈরির বিভিন্ন উপাদান পরস্পরের মধ্যে বিনিময় করছে এই দুই দেশ। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহারের জন্য ইরান রাশিয়াকে বিপুল সংখ্যক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে বলে গত ফেব্রুয়ারিতে প্রতিবেদনে দাবি করে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স। উত্তর কোরিয়া রাশিয়াকে ক্ষেপণাস্ত্র ও কামান সরবরাহ করেছে বলেও সন্দেহ করা হয়, যদিও উভয় দেশই এই অভিযোগ অস্বীকার করেছে। দক্ষিণ কোরিয়ার সরকারি তথ্য অনুযায়ী উত্তর কোরীয় মন্ত্রী উইন জং হো এর আগে সিরিয়ার সাথে তার দেশের সম্পর্ক উন্নয়নে কাজ করেছেন। সেই সঙ্গে তিনি রাশিয়ার সাথে উত্তর কোরিয়ার ক্রমবর্ধমান আদান প্রদানে সক্রিয় ছিলেন। কেসিএন এর তথ্য অনুযায়ী চলতি মাসের শুরুর দিকে মস্কো সফরে একটি প্রতিনিধি দলের নেতৃত্ব দেন তিনি। সূত্র Voice of America, Times of Israel, Reuters. যুক্তরাষ্ট্রের আচরণ ইউক্রেন সমস্যার সমাধানের সঠিক উপায় নয় বলেছে চীন। ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্রের ভূমিকা আগুনে তেল নিক্ষেপ করার মতো, যা সমস্যা সমাধানের সঠিক পদ্ধতি নয়। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েন পিন মঙ্গলবার বেইজিংয়ে এক নিয়মিত প্রেস ব্রিফিংয়ে একথা বলেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র একদিকে বড় আকারে ইউক্রেনকে সহায়তা দেওয়ার বিল পাশ করছে, অন্যদিকে চীন রুশ স্বাভাবিক আর্থ বাণিজ্যিক লেনদেন নিয়ে ভিত্তিহীন অভিযোগ তুলছে। এহেন আচরণ স্রেফ ভণ্ডামি ও দায়িত্ব জ্ঞানহীন। চীন এর তীব্র বিরোধিতা করে। মুখপাত্র বলেন, ইউক্রেন সংকটে চীনের অবস্থান বরাবরই ন্যায্য ও নিরপেক্ষ। চীন আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের পক্ষে এবং এই লক্ষ্যে ইতিবাচক ভূমিকা রাখারও চেষ্টা করে যাচ্ছে। মুখপাত্র আরও বলেন, সমান ও পারস্পরিক কল্যাণের ভিত্তিতে রাশিয়া সহ বিশ্বের অন্যান্য দেশের সাথে স্বাভাবিক আর্থসামাজিক লেনদেনের অধিকার চীনের আছে। এই অধিকার হরণের চেষ্টা অগ্রহণযোগ্য। চীনের বৈধ ও যথাযথ অধিকার বা স্বার্থ লঙ্ঘনের যে কোনো প্রচেষ্টা ব্যর্থ হতে বাধ্য। মধ্যপ্রাচ্য নিয়ে ইউরোপের নীতির সমালোচনায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। অ্যামনেস্টির প্রতিবেদনে এবার সবচেয়ে বেশি প্রাধান্য পেয়েছে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। সেই সূত্রেই ইউরোপের দেশগুলোর মনোভাব ও অবস্থান নিয়ে প্রতিবেদনে মন্তব্য করা হয়েছে। প্রতিবেদন পেশ করে জার্মানিতে অ্যামনেস্টির সেক্রেটারি জেনারেল জুলিয়া ডাসরো জার্মানির পররাষ্ট্রমন্ত্রী বেয়ারবকের সমালোচনা করেছেন। তিনি বলেছেন, বেয়ারবক তথ্যের ভিত্তিতে মানবাধিকার ভিত্তিক পররাষ্ট্র নীতি অনুসরণ করছেন না। ইসরায়েল গাজা সংঘাত নিয়ে ডবল স্ট্যান্ডার্ড এর কথাও বলেছেন অ্যামনেস্টি প্রধান। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের পাশাপাশি ইউরোপের কিছু নেতা এবং ইইউ নেতৃত্বে জাতিসংঘের চার্টার এবং আন্তর্জাতিক মানবাধিকারের উল্লেখিত নীতিগুলো মানছে না। তাদের আচরণ ডাবল স্ট্যান্ডার্ডের উদাহরণ হয়ে থাকছে। 2023-এর 7ই অক্টোবর হামাসের হামলা নিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, হামাস ভয়ঙ্কর অপরাধ করেছে। যুক্তরাষ্ট্র, ইইউ এবং অনেকগুলো দেশ হামাসকে সন্ত্রাসী সংগঠন বলে ঘোষণা করেছে। 7ই অক্টোবর ইসরায়েলে ঢুকে হামাস 1200 জনকে হত্যা করেছিল এবং প্রায় 250 জনকে অপহরণ করে গাজা ভূখণ্ডে নিয়ে যায় ও বন্দী করে রাখে। ডাসরো বলেছেন, অ্যামনেস্টি হামাস বা কোনো সংগঠনকেই সন্ত্রাসবাদী সংগঠন বলে অভিহিত করে না, কারণ আন্তর্জাতিক আইন অনুসারে সন্ত্রাসবাদী সংগঠন কোনো সংজ্ঞা দেওয়া হয়নি। ইসরায়েল নিয়ে অ্যামনেস্টির প্রতিবেদনে বলা হয়েছে, 7ই অক্টোবরের পর ইসরায়েল প্রত্যাঘাতের প্রচার শুরু করে। এরপর বেসামরিক মানুষের ওপরে, বেসামরিক পরিকাঠামোর ওপর নির্বিচারে আক্রমণ শুরু হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি কর্তৃপক্ষ বলছে তারা আন্তর্জাতিক ও মানবিক আইন মেনে গাজায় আক্রমণ করেছে, কিন্তু বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। জানিয়ে দিব আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত সবশেষ আপডেট সংবাদগুলো। শুরুতেই শিরোনাম, আগ্রাসী ইসরায়েলকে থামালো যে অদৃশ্য শক্তি, জানিয়ে দিব একটি বিশেষ প্রতিবেদন। এদিকে গাজায় দুটি হাসপাতালে গণকবরের সন্ধান, তদন্তের আহ্বান জানালো জাতিসংঘ। জানিয়ে দিব মার্কিন প্রশাসনের তাড়াহুড়ো, চলতি সপ্তাহে ইউক্রেনে আবারও অস্ত্র পাঠানো শুরু হবে বললেন। অপরদিকে।